Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আরো একটি অসাধারণ সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে Motorola edge 50। আপনারা জানেন যে আমরা মার্কেটের সবচাইতে বেস্ট প্রোডাক্টই সেল করার চেষ্টা করি সবসময়। মানে বেস্ট প্রোডাক্ট বলতে আমরা দুই নাম্বারে বা ইউজ ফোন প্যাকিং করে প্রোডাক্ট সেল করি না বা চেষ্টা করি না। ইনশাআল্লাহ এই বিশ্বাসের থ্রুতেই রুবেল ভাই আসছে সোনারগাঁও থেকে। যে রুবেল ভাই, রুবেল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
ভালো আছেন? ভিডিও ভাইয়া কবে থেকে দেখেন?
দেখি অনেকদিন ধরে, 4-5 মাস ধরে।
ফাইনালি চলে আসছেন নাকি? মার্কেটে মানুষটা বিশ্বাস হয় না, হ্যাঁ মানুষ খালি ঠকায়। তো যাই হোক, উনি নিচ্ছে edge 50 green কালারটা ওনার পছন্দ। এটা আমরা এখন আনবক্সিং করবো, ওনাকে দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে, একদম সিল প্যাক ইনটেক করা। ভাইয়াটা কাটবে। তো আমি জিজ্ঞেস করবো রুবেল ভাইয়ের কাছে, রুবেল ভাই আইসে কেমন লাগছে আমাদের কাছে বলেন?
ভালো লাগে,
ভালো লাগছে? আচ্ছা, তো এটা এখন কাটবে রুবেল ভাই। রুবেল ভাই স্থানীয় হচ্ছে সোনারগাঁও নাকি? নারায়ণগঞ্জ সোনারগাঁও স্থানীয় ভাইয়া। ভাইয়া হচ্ছে ভিডিও আমার দেখে। ভাইয়া আমাদের ভিডিও কেমন লাগে?
ভালোই লাগে ভাই,
এই এখন তো আপনি ভিডিওতে ঢুকে গেলেন রুবেল ভাই।
সমস্যা নেই।
কতক্ষণ লাগছে আসতে? সোনারগাঁও থেকে এখানে ডাইরেক্ট এখন?
জি
ও, তো রুবেল ভাই কিন্তু দেখেন সোনারগাঁও থেকে চলে এসেছে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নেওয়ার জন্য। উনি কিন্তু চাইলে ওনাদের ওইখান থেকে নারায়ণগঞ্জ থেকে নিতে পারতো, কিন্তু উনি এত দূরে কেন আসছে কষ্ট করে রোজা রমজানের দিনে? জাস্ট বিশ্বাসের থ্রুতে নাকি ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছেন একদম ইনটেক। ভাইয়া রুবেল ভাই আছে?
জি জি।
ওই কিরে, ওই কিরে, লাল লাল। এটা হচ্ছে মোটো edge 50, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। হ্যাঁ, পুরো কড়া লাল। ফায়ার সার্ভিসের খবর দেন। আগুন আগুন আগুন। না রাখো, এটা পুরো দিচ্ছি। খুলেন, ছিলেন না, ছিঁড়ে না। তো রুবেল ভাই নিচ্ছে edge 50, ওনার পছন্দের ফোন। রুবেল ভাই এত ফোন থাকতে edge 50 কেন পছন্দ হলো বলেন?
এটা চার্জার ব্যাটারি মোটামুটি ভালো প্রসেসর,
অনেক ভালো করছে। হ্যাঁ, ক্যামেরা তো ভালো।
হ্যাঁ ক্যামেরা ভালো।
তো রুবেল ভাই নিচ্ছে ওনার পছন্দের, এটা দেখতে পাচ্ছেন জঙ্গল গ্রিন। এখন কিন্তু edge 50 কিন্তু একদম ইতিহাসের সবচেয়ে কম দামে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্টকটি সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র 32,500 টাকায় যাচ্ছে আজকের প্রাইস। আজকে থেকে ডিসকাউন্ট শুরু হয়েছে, মাত্র 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্রাইস যতদিন অফার থাকবে ততদিনই থাকবে। এরপরে প্রাইস পরিবর্তন হলে অবশ্যই প্রাইস পরিবর্তন হবে বা আপনারা জেনে আসবেন। তারপরে আসার আগে প্রাইসটা জেনে আসবেন। 32,500 টাকায় পাচ্ছেন আপনি edge 50, green colour, grey colour এবং পিচ ফিল, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। একদম 100% অথেন্টিক ইনটেক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো আমি বলবো সবাইকে edge 50 যেহেতু এই দামে পাওয়া যাচ্ছে তাহলে ফিউশন কেন? ফিউশন নেওয়া বাদ দেন, edge 50 নিয়ে যান সবাই। ফিউশনের চাইতে কিন্তু edge 50 অনেক বেটার ফোন এবং অনেক ভালো হবে, ফিউচার অনেক বেটার আছে।
তো দেখেন তো রুবেল ভাই কেমন লাগে? ভালো লাগে? গ্রিন কালারটা পছন্দ ছিল না? তো রুবেল ভাইয়ের মতো আপনারা চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা ইলেকট্রনিক্সে আমাদের কাছে আসবেন। এই যে আমাদের সব আমাদের সেট আপগুলো দেখতে পাচ্ছেন। তো অনেকে আমরা এখন চেক করে দেবো। আপনারা যে কোনো ডিভাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু আমার নিজের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে যোগাযোগ করলে সঠিক ইনফরমেশনটা নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার যোগে মাল নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে হ্যাঁ বলে দিই, 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে। বাকি টাকা আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে ডেলিভারি হবে। এবং চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স। এই যে আমাদের কিন্তু বেশ কয়েকটা শপ আছে বসুন্ধরাতে, ফোন প্যাক, হ্যাঁ, বেসমেন্ট 1-এ যে 15 নম্বর শপে চলে আসবেন সবাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।